আজ বেঙ্গলি ফিকশনে আপনাদের জন্য থাকছে হুমায়ুন আহমেদের এক দারুণ নাটকীয় শিশু কিশোর গল্প মোবারক হোসেনের মহাবিপদ একটি সাধারণ জীবনে হঠাৎ নেমে আসে ভয়ঙ্কর বিপদ কি ঘটেছিল জানতে শুনুন শুরু থেকে শেষ পর্যন্ত ছেলেটা বড় যন্ত্রণা করছে মোবারক হোসেন হুঙ্কার দিলেন অ্য এটা তার বিশেষ ধরনের হুঙ্কার বাচ্চারা খুব ভয় পায় শব্দটা বেড়ালের ডাকের কাছাকাছি আবার ঠিক বেড়ালের ডাকও নয় বাচ্চাদের ভয় পাওয়ারই কথা তবে এই বাচ্চা ভয় পাচ্ছে না আগের মতোই লাথালাফি করছে মনে হচ্ছে তার ধমক শুনতে পায়নি এ যুগের টিভি ভিসিআর দেখা বাচ্চা এরা সহজে ভয় পায় না গত মাসে চিড়িয়াখানায় গিয়েছিলেন সময় কাটে না এই জন্যেই যাওয়া অন্য কিছু না সত্তর বছরের বুড়োরা চিড়িয়াখানায় যায় না খানিক্ষণ বাঁদরের লাভঝাপ দেখে এগেলেন বাঘের খাঁচার সামনে আলিশান এক রয়্যাল বেঙ্গল দেখে যে কোনো মানুষের পিলে চুমকে যাবার কথা কাণ্ড। ছোট বাচ্চা কাচ্চারা কেউ ভয় পাচ্ছে না একটা আবার কান্না শুরু করে দিয়েছে সে বাঘের লেজ ধরতে চায় বাবা মা শত চেষ্টাতেও কান্না সামলাতে পারছেন না মিষ্টি মিষ্টি করে মা বুঝানোর চেষ্টা করছে বাঘ মামার লেজে হাত দিতে নেই বাঘ মামা রাগ করবে হাত দেব হাত দেব উহ মোবারক হোসেন সাহেব সত্তর বছর বয়সে একটা জিনিস বুঝে গেছেন এ যুগের ছেলে মেয়ে বড়ই ত্যাঁদর এরা ভূতের গল্প শুনলে হাসে রাক্ষসের গল্প শুনলেও হাসে এরা ধমকেও পোষ মানে না আদরেও পোষ মানে না এই যে ছেলেটা তখন থেকে তাকে বিরক্ত করছে একে ধমক ধমক দিয়ে কিছু হবে বলে মনে হয় না মুখ দিয়ে বিচিত্র শব্দ করে লাভঝাপ দিয়েই যাচ্ছে তিনি পার্কে এসেছেন বিশ্রামের জন্যে শীতকালে রোদে পার্কের বেঞ্চিতে শুয়ে থাকতে বড়ও ভালো লাগে শীতকালে পার্কে বিশ্রামের নিয়ম হল শরীরটা থাকবে রোদে মাথাটা থাকবে ছায়ায় ঘুম ঘুম তন্দ্রা অবস্থায় কিছুক্ষণ গা এলিয়ে পড়ে থাকা তার যে বাড়িতে জায়গা নেই তা না নিজের দোতলা বাড়ি আছে মগবাজারে কিন্তু সেই বাড়ি হলো মাছের বাজার দিনরাত ক্যাঁও ক্যাঁও ক্যাও ঘ্যাঁও হচ্ছেই একদল শুনছে ওয়ার্ল্ড মিউজিক একদল দেখছে জি এখন আবার বড় মেয়ে এসেছে তার আন্ডা বাচ্চা নিয়ে দুটা ছেলে মেয়ে কিন্তু অসীম তাদের ক্ষমতা দেড়শো ছেলেমেয়ে যতটা হইচই করতে পারে এই দুজন মাসাল্লাহ তার চেয়েও বেশি পারে আর কি তাদের উদ্ভাবনী ক্ষমতা এক ভাই খাটের ওপর চেয়ার বসিয়ে তার ওপর মোড়া দিয়ে অনেক কষ্টে তার ওপর উঠে সিলিং ফ্যান ধরে ঝুলে পড়েছে অন্য ভাই ফুল স্পিডে ফ্যান ছেড়ে দিয়েছে এটা নাকি একটা খেলা এই খেলার নাম হেলিকপ্টার খেলা যে বাড়িতে হেলিকপ্টার খেলা সবচেয়ে কম বিপজ্জনক খেলা সে বাড়িতে দুপুরে বিশ্রাম নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না তিনি কদিন ধরেই পার্কের বেঞ্চিতে এসে টা হচ্ছেন কিন্তু আজ মনে হচ্ছে এখানেও বিশ্রাম নেওয়া যাবে না এই পিচকা বড়ই যন্ত্রণা করছে মোবারক হোসেন সাহেব উঠে বসলেন কঠিন গলায় ডাকলেন এই পিচকা এদিকে শুনে যা ছেলেটা চোখ বড় বড় করে তাকাচ্ছে তুই বলায় রাগ করেছে বলে মনে হয় একালের ছেলেপুলের আত্মসম্মান জ্ঞান হবে টন তুই বলে পার পাওয়ার উপায় নেই ক্যাঁও করে ওঠার কথা ছেলেটা নরম গলায় বলল আপনি কি আমাকে ডেকেছেন হুঁ সে এগিয়ে এল বেঞ্চিতে তার পাশে বসল বাহ স্মার্ট ছেলে তো এ যুগের ছেলেদের একটা গুণ আছে এরা স্মার্ট মোবারক হোসেন সাহেব লক্ষ্য করলেন ছেলের চেহারা খুব সুন্দর দুধে আলতায় রং বলতে যা বোঝায় তাই কোকড়ানো চুল বড় বড় চোখ চোখে মা বোধায় কাজল দিয়েছে সুন্দর লাগছে এই রকম সুন্দর একটা ছেলেকে তুই বলা যায় না মোবারক হোসেন সাহেব ঠিক করলেন তুমি করেই বলবেন প্রথম খানিক্ষণ ছোটোখাটো দু একটা প্রশ্নট্রশ্ন করে শেষটায় কড়া করে বলবেন দুপুরবেলায় পার্কে ঘোরাঘুরি করছ কেন বাসায় যাও বাসায় গিয়ে হোম টাস্ক কর কিংবা মার পাশে শুয়ে ঘুমাও এখন খেলার সময় না খেলতে হয় বিকেলে ছেলেটা পা দুলাতে দুলাতে বলল আমাকে কি জন্যে ডেকেছেন তোমার নাম কি আমার নাম হলো শিশি শিশি মোবারক হোসেন সাহেবের মুখটা তেতো হয়ে গেল আজকালকার বাবা মায়েরা ছেলে নাম রাখার ব্যাপারে যা শুরু করেছে কহতব্য নয় শিশি কোনো নাম হলো। আধুনিক নাম রাখতে হবে আনকমন নাম রাখতে হবে এমন নাম যে নামের দ্বিতীয় কোনো বাচ্চা নেই কাজই শিশি ফিফি মোবারক হোসেন সাহেব বললেন কে রেখেছে এই নাম তোমার মা জি না আমার বাবা মোবারক হোসেন সাহেব এই আশঙ্কাই করেছিলেন উদ্ভট নাম রাখার ব্যাপারে মায়েদের চেয়ে বাবাদেরই আগ্রহ বেশি অন্যদের দোষ দিয়ে কি হবে তার নিজের বাড়িতেই এই অবস্থা তার মেজমের ছেলে হয়েছে নাম রেখেছে নু তিনি মেয়েকে জিজ্ঞেস করলেন এটা কি রকম নাম মেয়ে বলল ছেলের বাবা শখ করে রেখেছে এর অর্থ কি অর্থ আমি জানি না বাবা তুমি তোমা জামাইকে জিজ্ঞেস কর তিনি ঠিকই জিজ্ঞেস করলেন কঠিন গলায় জানতে চাইলেন তুমি এই নামটা আমাকে ব্যাখ্যা করো কি ভেবে তুমি এই নাম রাখলে তার মেয়ে জামাই খুব উৎসাহের সঙ্গে বলল ন হচ্ছে একটা কোমল বর্ণ সেই কোমল বর্ণ ব্যবহার করে এক বর্ণের একটা নাম রেখেছি নু সবাই দুই অক্ষরের তিন অক্ষরের নাম রাখে আমার ভালো লাগে না নু নামটা আপনার কাছে ভালো লাগছে না তিনি কোনো উত্তর দিলেন না তবে মনে মনে বললেন ন ছাড়াও তো আরও সুন্দর সুন্দর বর্ণ আছে গ তো বর্ণ গ দিয়ে গু রেখে ফেললে আরও ভালো হতো মানুষের নাম হিসেবে খুব আনকমন হতো এর আগে এই নাম কেউ রাখেনি তবে মুখে কিছু বললেন না এমনিতেই জামাইরা তাকে পছন্দ করে না কি দরকার শিশি তার দিকে তাকিয়ে আছে এখনও তার পা দুলছে মনে হয় স্থির হয়ে বসতে পারে না এক্ষুনি একে একটা কড়া ধমক দেবেন কিনা মোবারক হোসেন সাহেব বুঝতে পারছেন না ধমক খেয়ে কাঁদবে কিনা কে জানে কাঁদলে সমস্যা হবে ছেলেটা বলল আপনি আমার সঙ্গে খেলবেন মুবারক হোসেন ছেলের স্মার্ট ভঙ্গি দেখে মুগ্ধ হলেন আমার সঙ্গে খেলতে চাও হুম কি খেলা আপনি যে খেলা জানেন সেই খেলাই খেলব আপনি কোন কোন খেলা জানেন আমি অনেক খেলাই জানি যেমন ধর হেলিকপ্টার খেলা মজার খেলা মনে হয় বেশ মজার আমি সিলিং ফ্যান ধরে ঝুলে পড়ব আর তুমি ফুল স্পিডে ফ্যান ছেড়ে দেবে ছেলেটা মহাউৎসাহের সঙ্গে বলল আসুন খেলি এখানে সিলিং ফ্যান নেই এই খেলা খেলা যাবে না ছেলেটা হতাশ গলায় বলল আর কি খেলা জানেন প্যারাশুট খেলা বলে একটা খেলা আছে আমার দুই নাতি একবার খেলেছে এটাও মন্দ না এই খেলাতে একটা ভোতা ছাতার হাতল ধরে গ্যারেজের ছাদ থেকে লাফ দিয়ে নিচে নামতে হয় খুব মজার খেলা মোটামুটি মজার তবে সামান্য সমস্যা আছে হাত পা ভেঙে হাসপাতালে কিছুদিন থাকতে হয় বড় নাতিটা প্রায় এক মাসের মতো ছিল ছেলেটা চোখ বড় বড় করে তাকিয়ে আছে মুবারক হোসেন সাহেবের একটু মায়া হল বাচ্চা মানুষ খেলতে চাচ্ছে খেলার বন্ধু পাচ্ছে না শোন খোকা বিকেলে আসবে তখন বাচ্চা বাচ্চাকাচ্চারা থাকবে ওদের সঙ্গে খেলবে দুপুরবেলা খেলার সময় না দুপুরবেলা কিসের সময় দুপুর হচ্ছে হোমওয়ার্ক করার সময় কিংবা মায়ের পাশে শুয়ে ঘুমুবার সময় ছেলেটা গম্ভীর হয়ে অবিকল বড়দের মতো বলল ও আচ্ছা আমি জানতাম না আমি তো মানুষের ছেলে না আমি হচ্ছি পরীর ছেলে এই জন্যে মানুষের নিয়মকানুন জানি না তুমি পরির ছেলে জি মুবারেক হোসেন এই ছেলের বানিয়ে কথা বলার ক্ষমতায় চমৎকৃত হলেন এ ছেলে বড় হলে নির্ঘাত কোনো রাজনৈতিক দলের লিডার হবে দিব্যি বলে যাচ্ছে আমি মানুষের ছেলে না আমি হচ্ছি পরীর ছেলে ফাজিলের ফাজিল তুমি যখন পরীর ছেলে তখন নিশ্চয়ই উড়তে পারো জি পারি পাখা তো দেখছি না পড়ার টেবিলের ড্রয়ারে রেখে এসেছ বোধায় মার কাছে রেখে এসেছি মার কাছে রেখে আসাই ভালো তুমি বাচ্চা মানুষ হারিয়ে ফেলতে পারো কিংবা ময়লা করে ফেলতে পারো তুমি থাকো কোথায় পরির দেশে ছেলে হ্যাঁ সূচক মাথা নাড়ল বানিয়ে বানিয়ে যে কথা বলে যাচ্ছে তার জন্য তার মধ্যে কোনো রকম বিকার দেখা যাচ্ছে না মুবারেক হোসেন সাহেবের ইচ্ছে করছে মিথ্যে কথা বলার জন্যে ঠাস করে এর গালে একটা চড় বসিয়ে দিতে তোমার পায়ের জুটা তো মনে হচ্ছে বাটা কোম্পানির পরীর দেশেও তাহলে বাটা কোম্পানি দোকান খুলেছে জুতা আমার মা এখান থেকে কিনে দিয়েছে পরীর দেশের ছেলেমেয়েরা জুতা পরে না তারা তো আকাশে আকাশেই ওড়ে তাদের জুতা পড়তে হয় না মুবারক হোসেন সাহেব ছেলের বুদ্ধি দেখে অবাক হলেন সুন্দর করে নিজেরকে কাটান দিয়ে যাচ্ছে এই ছেলে রাজনৈতিক দলের নেতা হবে না নেতাদের এত বুদ্ধি থাকে না তুমি তাহলে পরীর ছেলে এখানে বেড়াতে এসেছ মানুষের বাচ্চাদের সঙ্গে খেলতে এসেছি ওরা কত সুন্দর সুন্দর খেলা জানে তুমি তাহলে প্রথম পরির বাচ্চা যে মানুষের বাচ্চাদের সঙ্গে খেলতে এসেছে না তো আমরা সবসময় আসি সব সময় আসো জি ওদের সঙ্গে খেলি তারপর চলে যাই ওরা বুঝতে পারে না তাই নাকি জি যখনই দেখবেন একদল ছেলেমেয়ে খেলছে তখনই জানবেন ওদের মধ্যে অতি অবশ্যই দুই একজন পরীর ছেলেমেয়ে আছে পাখা ছাড়া আসো কি করে আমাদের উড়তে পাখা লাগে না পাখাটা হচ্ছে আমাদের এক ধরনের পোশাক জন্মদিনে আমরা নতুন পাখা পাই আবার দুষ্টমি করলে মারা আমাদের পাখা নিয়ে নেন আমার কটা পাখা আছে জানেন সব মিলিয়ে সাতটা সেভেন তুমি ইংরেজিও জানো পরীর দেশে ইংরেজি চালু আছে আপনি আমার সঙ্গে এমন রেগে রেগে কথা বলছেন কেন মুবারক হোসেন সাহেব গম্ভীর গলায় বললেন দেখ খোকা কী জানো নাম তোমার শিশি দেখ শিশি তোমার কথা শুনে রাগে আমার শরীর রি করছে এই বয়সে তুমি যে মিথ্যে শিখেছ আপনার ধারণা আমি মিথ্যে কথা বলছি অবশ্যই মিথ্যে কথা বলছো এই মিথ্যে বলার জন্যে তোমাকে কানে ধরে উঠবশ করানো দরকার বাহ আপনাদের মিথ্যে বলার শাস্তিটা তো খুব মজার কানে ধরে উঠবশ তোমার কাছে মজা মনে হল অবশ্যই মজার আমরা মিথ্যে বললে কি শাস্তি হয় জানেন আমরা মিথ্যে বললে আমাদের পাখায় কালো দাগ দিয়ে দেয়া হয় যে যত মিথ্যে বলে তার পাখায় ততই কালো দাগ পড়ে মুবারক হোসেন এই ছেলের গুছিয়ে কথা বলার ক্ষমতায় আরও মুগ্ধ হলেন ছেলেটা পড়াশোনায় কেমন কে জানে ভালো হওয়া তো উচিত শোন খোকা তোমার রোল নাম্বার কত রোল নম্বর মানে কি ক্লাসে যে পড় তোমার রোল কত আমি ক্লাসে যাই না তো পরীর বাচ্চাদের স্কুলে যেতে হয় না আমাদের যা শেখার আকাশে উড়তে উড়তে বাবা মার কাছ থেকে শিখি আমি অনেক মিথ্যুক দেখেছি তোমার মতো দেখিনি এ দেশের যে কোনো রাজনৈতিক নেতাকে তুমি মিথ্যে বলায় হারিয়ে দিতে পারবে আমি মিথ্যে বলছি না তো এই দেখুন আমি উড়ছি বলতে বলতে ছেলে তিন চার ফুট উপর উঠে গেল শূন্যে কয়েকবার ঘুরপাক খেল আবার নেমে এল নিজের জায়গায় হাসি মুখে বলল দেখেছেন মুবারক হোসেন কিচ্ছু বললেন না তিনি দ্রুত মনে করতে চেষ্টা করলেন সকালে কি নাশটা খেয়েছেন অনেক সময় বদহজম হলে মানুষের দৃষ্টি বিভ্রম হয় আমার কথা কি আপনার বিশ্বাস হচ্ছে মুবারক হোসেন সাহেব এবারও জবাব দিলেন না তার কপাল ঘামছে পানির পিপাসা পেয়ে গেছে শিশি বলল আপনার সঙ্গে তো খেলা হল না আরেকদিনে সে খেলব আজ যাই মুবারক হোসেন সাহেব বিড়বিড় করে বললেন যাবে কিভাবে উড়ে চলে যাবে হুম তিনি হাঁ করে তাকিয়ে আছেন তার হতবম্ব চোখের সামনে দিয়ে ছেলে উড়ে চলে গেল বাসায় ফিরতেই তার দেখা হল বড় মেয়ের সঙ্গে তিনি তাকে পুরো ঘটনা বললেন বড় মেয়ে বলল বাবা তুমি বিছানায় শুয়ে থাকো আমি আসছি তোমার মাথায় পানি ঢালব কেন রৌদ্ে ঘুরে ঘুরে তোমার মাথা এলোমেলো হয়ে গেছে এই জন্যে তুই আমার কথা বিশ্বাস করছিস না ওমা কে বলল বিশ্বাস করছি না করছি তো রাতের মধ্যে সবাই জেনে গেল মুবারক হোসেন সাহেবের মাথা খারাপ হয়ে গেছে আত্মীয় স্বজনে বাড়ি ভরে গেল ডাক্তার এলেন সাইকিয়াট্রিস্ট এলেন হুলুস্থুল ব্যাপার মুবারক হোসেন সাহেবের চিকিৎসা চলছে চিকিৎসায় তেমন উন্নতি হচ্ছে না তিনি এখনও বিশ্বাস করেন ওই দিন এক পরির ছেলের সঙ্গে তার দেখা হয়েছিল দুপুর হলেই তিনি পার্কে যাওয়ার জন্যে অস্থির হয়ে ওঠেন মাঝে মাঝে চিৎকার চেঁচামেচিও করেন তাকে যেতে দেওয়া হয় না ছোট্ট একটা ঘরে তাকে সবসময় তালাবদ্ধ করে রাখা হয় আজকের মোবারক হোসেনের মহাবিপদ গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানাতে ভুলবেন না আর নতুন নতুন মজার গল্প শুনতে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ